আমরা দেখলাম ছাত্রলীগ মানে আওয়ামী লীগ রাষ্ট্রপতিকে অপসারণের যে আলটিমেটাম ছিল 2 দিন, সেটি মানতে না পারলেও আরেকটা আলটিমেটাম মানে আরেকটা দাবি ছিল ছাত্রদের 5 দফার মধ্যে, সেটি হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ, এবং সেটি ছিল সেই সপ্তাহের মধ্যে, সেটি পূরণ হয়ে গেছে। একদম হুট করেই সন্ত্রাস বিরোধী আইনে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, যেই আইনেই আসলে জামাতকেও নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগেরও আবার নিষিদ্ধের দাবি উঠছে। এইটার আসলে আপনি মানে এই নিষিদ্ধকরণ প্রক্রিয়াটা আইনের অধীনেই হচ্ছে, এই আইনটাকে আপনি কিভাবে দেখছেন বা যেভাবে করা হচ্ছে এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, জামাত ইসলামকে নিষিদ্ধ করার পরে সম্ভবত আমার সাক্ষাৎকারটাই প্রথম ছিল এবং আমি যে কথা তখন বলেছি এখনো তাই বলবো। তখন আমি বলেছিলাম যে হ্যাঁ, সন্ত্রাস দমন আইনে একটা বিধান আছে যে যদি রাষ্ট্রবিরোধী অথবা সার্বভৌমত্ব বিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে কোনো সংগঠন জড়িত থাকে তাইলে তাকে কর্মকাণ্ড স্থগিত করা যায়, তবে সেটা প্রমাণ করা দুরূহ ব্যাপার। এবং জামাত ইসলামকে যে আপনার স্থগিত করলেন, এটা আদৌ প্রমাণ করতে পারবে কিনা এটা একটা বড় প্রশ্ন। ওই একই প্রশ্নের উত্তর এইভাবেই আজকেও আমি দেব। আপনার ছাত্রলীগকে এখন সবাই দাবি বা আপনাদের দাবি, এবং সেই দাবিটা কেন কার্যকরী তাড়াতাড়ি হয়েছে, যেহেতু আপনি জানেন যে রাস্তায় নেমে গেছে, অর্থাৎ একটা দিয়ে আপাতত ঠান্ডা করে হতো, নাহলে হয়তো এটা আরো দেরিতে হতো, সেদিক থেকে করা হয়েছে। কিন্তু করা হলেও আপনার অবশ্যই আমরাই তো 14 সালের পর থেকে ছাত্রলীগকে বলতে বলতে অনেক রিস্ক নিয়েও তো অনেক কথা বলতে হয়েছে, তাই না? তারা তো অনেক কাজই খারাপ করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কেন খেপে গেছে, এই যে নির্যাতন, জোর করে মিছিলে নেওয়া, গণরুমে রাখা, এগুলোর কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বিদ্রোহ হয়ে গেছে এবং সেই বিদ্রোহের মধ্যে সবাই ছিল, ইরেসপেক্টিভ অফ দল সবাই ছিল। তো সেই কারণে আছে অবশ্যই, কিন্তু ছাত্রলীগের তো আবার আপনার ইতিহাসও আছে, তাই না? সেই 6 দফা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ, 90 সাল পর্যন্ত ছাত্রলীগ ছাত্রদল যৌথভাবে সংগ্রাম পরিষদের মিছিলে তো আমরা দেখেছি, তারাই তো কাজগুলো করেছে। এখন অপরাধের জন্য আপনি বিচার করেন, কিন্তু একটা সংগঠনকে যখন আপনি আপনার নিষিদ্ধ করে দেবেন, তখন যেটা হবে, ওই সংগঠনের যে যারা খারাপ কাজগুলো করছিল, এখন আর এই খারাপ আলোচনাটা হবে না। এখন যেটা আলোচনা হবে, ওই যে আপনি যেমন আমার সঙ্গে আলোচনা করছেন যে এটা কি কেমন হইলো, আমি এই লাইনে চলে গেলাম, কিন্তু ওরা যে অনেক খারাপ কাজগুলো করেছে, যে চান্দাবাদি করেছে, ছাত্রলীগের প্রেসিডেন্ট ওই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 1 কোটি টাকার চাঁদা চাইছে, পরে শেখ হাসিনা তাকে সরাই দিছে, এইগুলার আমরা আলোচনা করবো না এখন। কেন? ওই ইস্যু থেকে আমরা সরে গেছি, অতএব আপনার টার্গেট চেঞ্জ হয়ে গেছে। এইটা করার মাধ্যমে আমি মনে করি যে ছাত্রলীগের যারা আছে তাদের কিছুটা উপকারী হয়েছে। সংগঠন ব্যান করে দিছে, তা কয়দিন থাকবে কি সেটা পরের ব্যাপার, কিন্তু সেটা হলো যে তাদের যে ব্যাপক আলোচনা হতে পারতো তাদের বিভিন্ন অপকর্ম নিয়ে, তাদের উপরে একটা বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে ওই আলোচনা থেকে তাদেরকে সেভ করে দেওয়া হয়েছে। আমি মনে করি সেইটুকুই লাভ হয়েছে।